ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই আলোচনা। গতকাল উল্টোরথ সম্বন্ধে আলোচনার মধ্যে বলরাম বাবুর বাড়িতে, অর্থাৎ বর্তমানে যেটা বলরাম মন্দির, সেইখানে ঠাকুর আঠারোশো চুরাশি সালের তিসরা জুলাই উল্টো রথের দিন সেইখানে গিয়ে রথ টেনেছিলেন এবং সেখানে বিভিন্ন ভক্তদের সঙ্গে অনেক রকম ধর্মীয় প্রসঙ্গ আলোচনা করেছিলেন। সেখানে একজন খুব তখনকার সময় বিখ্যাত পণ্ডিত, তার নাম পণ্ডিত শশধর তর্কচূড়ামণি, সেই পণ্ডিত এসেছিলেন। পণ্ডিতের সঙ্গে ঠাকুর কথা বলেছিলেন। তো পণ্ডিতের সঙ্গে কথা প্রসঙ্গে ঠাকুর ভক্তির কথা সেদিন বলেছিলেন, যে বলেছিলেন যে কলিতে ভক্তি সার। তো এই ভক্তি নিয়ে পণ্ডিত ঠাকুরকে একটা প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তরে ঠাকুর ভক্তি সম্বন্ধে নতুন কথা বা নতুন ধরনের কিছু কথা বলেছিলেন, যেটা আজকে আমরা প্রথমে কথামৃত থেকে পড়ে নেব, তারপরে সেইটা নিয়ে আলোচনা করব। এবং এই যে ভক্তি কথা ঠাকুর সেদিন বলেছিলেন, নিশ্চয়ই এর পিছনে কিছু কারণ ছিল। সেটা হলো কেন বলা হচ্ছে, তার কারণ অবতার পুরুষরা যেটাই করেন সেটা তাদের দুটো কারণে করেন। প্রথম, তারা লোকশিক্ষার জন্য করেন, আর দ্বিতীয়, সেই লোকশিক্ষার মধ্যে দিয়ে যাতে আগামী দিনেও, অর্থাৎ তিনি এই ধরাধাম থেকে চলে যাওয়ার পরেও যাতে মানুষ সেইটা বুঝে নিজেদের জীবনকে ঈশ্বরের দিকে করে নিতে পারে, সেই উদ্দেশ্যেও তারা সেই শিক্ষা দিয়ে যান। তো ঠাকুর এই ভক্তির কথা সেদিন যে বলেছিলেন, নতুন ধরনের কথা শুনিয়েছিলেন, এর পিছনেও কিছু কারণ ছিল, সেই প্রসঙ্গেও আসব। প্রথমে আমরা এখন কথামৃত থেকে ওই ভক্তির প্রসঙ্গটা পড়ে নেব। পণ্ডিত শশধর তর্কচূড়ামণি ঠাকুরকে কথা প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলেন, এটা প্রশ্ন করলেন পণ্ডিত, কিরূপ ভক্তি দ্বারা তাকে পাওয়া যায়, অর্থাৎ কেমন ভক্তি হলে ঈশ্বরকে লাভ করা যায়।
একটা কথা মনে রাখবেন, এই প্রশ্নটা হলো চিরাচরিত প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটা ভক্ত মানুষের মনেই এই প্রশ্ন একবার হলেও উদিত হয়। কারণ ঈশ্বরকে লাভ করতে হলে কলিযুগে ভক্তি হলো প্রধান। তাই কেমন ধরনের ভক্তি হলে ঈশ্বরকে পাওয়া যাবে সেটা পণ্ডিত ঠাকুরকে জিজ্ঞেস করলেন। এটা আমাদেরও প্রশ্ন। এখন ঠাকুর কি বললেন উত্তরে? ঠাকুর বললেন, নতুন কথা শোনালেন শ্রীরামকৃষ্ণ, প্রকৃতি অনুসারে ভক্তি তিন রকম। দেখুন, আমরা এতদিন জানতাম শুধু ভক্তি ভক্তি, কিন্তু সেই ভক্তির মধ্যে তিনটে ভাগ আছে। ঠাকুর বলে দিলেন প্রকৃতি অনুসারে, যে মানে মানুষ কেমন ধরনের হবে, এক একটা মানুষ এক এক রকম প্রকৃতির হয়, সেই প্রকৃতি অনুসারে মানুষের মধ্যে ভক্তি যে থাকে সেটা তিন ভাগে বিভক্ত। তাই বললেন প্রকৃতি অনুসারে ভক্তি তিন রকম। প্রথম হলো ভক্তির সত্য, দ্বিতীয় হলো ভক্তির রজ, আর তৃতীয় হলো ভক্তির তম। তাহলে সত্য, রজ, তম এই তিন রকম ভক্তি মানুষের মধ্যে থাকে। তার ব্যাখ্যা করে দিচ্ছেন ঠাকুর। ভক্তির সত্য এই নিয়ে প্রথমে বলছেন, ভক্তির সত্য হলো ঈশ্বরই টের পান, অর্থাৎ তিনি এমনভাবে ঈশ্বরকে ভক্তি করছেন সেটা শুধু তিনি জানছেন এবং ঈশ্বর জানছেন। সেরূপ ভক্ত গোপন ভালোবাসে, হয়তো মশারির ভিতর ধ্যান করে, কেউ টের পায় না। সত্যের সত্য, বিশুদ্ধ সত্য হলে ঈশ্বর দর্শনে আর দেরি নাই। যেমন অরুণোদয় হলে বোঝা যায় যে সূর্যোদয়ের আর দেরি নাই। এইখানে কথাটার মধ্যেও আমাদের একটু বুঝতে হবে। ঠাকুর বললেন যে যে ভক্তের মধ্যে ভক্তিটা সত্য থাকে, অর্থাৎ সত্যগুণী মানুষ, তার মধ্যে ভক্তিটাও সত্য হবে। সেই ভক্তিটা কেমন হবে? বলছে গোপন, সে কাউকে বুঝতে দেবে না সে কতটা জপ করছে, কতটা সাধন ভজন করছে, কতটা ঈশ্বরের জন্য সময় দিচ্ছে, ঈশ্বরের নাম করছে, এগুলো বুঝতে দিতে চায় না। ঠাকুর বললেন হয়তো মশারির ভিতরেই ধ্যান করছে, কিন্তু সবাই ভাবছে যে হয়তো সে ঘুমাচ্ছে বা মশারির ভিতরে রয়েছে, মানে আমরা তো ভাবি সে ঘুমিয়েই আছে, কিন্তু দেখ ঘুমাচ্ছে না, সে বসে বসে ঈশ্বরের ধ্যান করছে বা ঈশ্বরের নাম করছে, এইরকম আর কি, কাউকে টের পেতে দেবে না। তারপরে ঠাকুর বললেন সত্যের সত্য, বিশুদ্ধ সত্য হলে ঈশ্বর দর্শনে আর দেরি নাই। সত্যের সত্য মানে তার সব কিছুই এতটাই সাত্ত্বিক হয়ে গেছে, সেখানে রাজসিক আর তামসিক মানে রজতম কিচ্ছু নেই, সম্পূর্ণ সত্যগুণে ভরপুর তিনি। সেই সত্যের সত্য মানে তার ভিতরে ভক্তিটাও সম্পূর্ণ সাত্ত্বিক গুণে ভর্তি হয়ে আছে। বলছে এমন হলে ঈশ্বর দর্শনে আর দেরি নাই।
এমন যদি মনের অবস্থা হয় তখন খুব তাড়াতাড়ি ঈশ্বর দর্শন হয়। ঠাকুর উদাহরণ দিলেন, যেমন অরুণোদয় হলে বোঝা যায় যে সূর্যোদয়ের আর দেরি নাই। যারা খুব ভালো করে কথামৃত পড়েন, এখানে একটা প্রশ্ন আসার কথা। কি প্রশ্ন? ঠাকুর বললেন অরুণোদয়, সূর্যের তো আর এক নাম অরুণ, তাহলে সূর্যোদয় হলে সূর্যোদয়ের আর দেরি নাই, এই কথাটা কেমন হচ্ছে? কথাটা ঠিক হচ্ছে না, কেমন একটু অন্য ধরনের কথা হচ্ছে যে অরুণোদয় হলে সূর্যোদয়ের আর দেরি নাই, তাহলে অরুণ মানেও তো সূর্য, তাহলে সেই সূর্য উদয় হলে সূর্যোদয়ের দেরি নাই মানে? না, সূর্যের সময় বিশেষে সূর্যের নামের পরিবর্তন হয়। যখন ভোরবেলা একদম সবার প্রথমে সূর্যোদয় দেখা যায়, ব্রহ্ম মুহূর্ত কেটে গিয়ে চারটের সময় থেকে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়, সেটা আস্তে আস্তে কেটে গিয়ে আমরা সাড়ে পাঁচটা বা ছটা নাগাদ সূর্যের আলো পৃথিবীতে আমরা দেখতে পাই। ওই যে সূর্য উঠছে সেই সময়টা যখন সূর্যকে দেখা যায়, যখন সূর্যের দিকে তাকিয়ে থাকা যায়, সম্পূর্ণ সূর্যকে ভালো করে তাকিয়ে দেখা যায়, ওই সময় সূর্যের যে কিরণটা থাকে, সূর্যের যে রংটা থাকে, ওই সূর্যকে অরুণ বলা হয়। তো ওই যে যখন সূর্যটা উদয় হচ্ছে ঠিক সেই সময়টা, সেটা দেখে, সেই সূর্যকে দেখেই বোঝা যায় যে সূর্য উদয়ের আর দেরি নেই। অর্থাৎ যেই অরুণ আভা, অর্থাৎ সূর্যটা বেরোচ্ছে সেই সময় আপনারা হয়তো কখনো সমুদ্রের ধারে গেছেন বা সমুদ্রে সূর্য অস্ত সূর্য উদয় দেখেছেন, পাহাড়েও অনেক সময় দেখা যায়, যেমন দার্জিলিংয়ে অনেকে যায় দেখতে, টাইগার হিলে সূর্যোদয় সূর্য অস্ত দেখতে যায়, সমুদ্রের ধারে পুরীতে দীঘাতে দেখা যায়। তো দেখবেন ওই সূর্য উদয়ের সময় সূর্য ওঠার আগেই একটা অরুণ আভা, মানে লাল রঙের আভা সেই আকাশে ছেয়ে যায়। তো ওটা দেখেই বোঝা যায় যে এক্ষুনি সূর্যটা উঠবে, অর্থাৎ সূর্য উদয় হবে। ঠাকুর সেটাই বললেন যে কারো ভিতরে যখন সাত্ত্বিক ভাব সম্পূর্ণরূপে ফুটে ওঠে তখনই বোঝা যায় যে তার ঈশ্বর দর্শনে আর দেরি নেই, খুব তাড়াতাড়ি ঈশ্বর দর্শন হবে। এটা ঠাকুর বুঝিয়ে দিলেন। তারপরে বললেন, ভক্তির রজ যাদের হয় তাদের একটু ইচ্ছে হয় লোকে দেখুক আমি ভক্ত। সে ষোড়শোপচার দিয়ে পূজা করে, গরদ পরে ঠাকুর ঘরে যায়, গলায় রুদ্রাক্ষের মালা, মালায় মুক্তা, মাঝে মাঝে একটি সোনার রুদ্রাক্ষ।
অর্থাৎ তার বাহ্যিক দিকটা বেশি থাকে, লোক দেখানো দিকটা বেশি থাকে। যারা সাত্ত্বিক হবে তাদের আভ্যন্তরীণ বা অন্তরের দিকটায় তারা বেশি দেখে, বাহ্যিক দিকটা তারা বেশি খেয়াল করে না। কিন্তু যারা রজগুণী হয় তারা অন্তরের দিকেও দেখে, কিন্তু তার থেকে বাহ্যিক দিকে তাদের বেশি দৃষ্টি থাকে বা বাহ্যিক দিকটা বেশি তারা খেয়াল করে, অর্থাৎ তাদের একটু লোক দেখানো থাকে। ঠাকুর এখানে বললেন, ও ভক্তির রজ যাদের থাকে তাদের একটু ইচ্ছে হয় লোকে দেখুক আমি ভক্ত, তারা এটা দেখাতে চায়। আর বললেন যে ষোড়শোপচারে পূজা করে গরদ পরে ঠাকুর ঘরে যায়, অর্থাৎ ধোয়া কাপড় জামা একটা পরে গেলে ঠাকুর ঘরে যাওয়ার জন্য সেরকম হবে না, তাদের তসর বা গরদ এরকম কাপড় তাদের পরে যেতে হবে। আর গলায় রুদ্রাক্ষের মালা থাকবে, সেই মালার মধ্যে মুক্তা থাকবে বা সোনার দিয়ে মোড়ানো থাকবে, সেটাও তারা দেখাবে, মানে বাইরে বের করে রাখবে, ভেতরে রাখবে না। তো এই হলো ভক্তির রজ, এটা একটু দেখানোর ভাব থাকে। তারপরে ঠাকুর বললেন ভক্তির তম, যেমন ডাকাত পড়া ভক্তি। ডাকাত ঢেকি নিয়ে ডাকাতি করে, আটটা দারোগার ভয় নাই, মুখে মারো লোটো উন্মাদের ন্যায় বলে, হর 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 বোম বোম জয় কালী, মনে খুব জোর জ্বলন্ত বিশ্বাস। দেখুন, এই তম যে ভক্তির তম, এটা একটু আলাদা ধরনের। আমরা তম মানে বুঝি যারা অলস প্রকৃতির বা যারা ঘুম ঘুমিয়ে থাকে, নড়াচড়া করতে চায় না, কুঁড়ে, এদেরকে তমগুণী মানুষ বলা হয়। কিন্তু ভক্তির তমটা আবার আলাদা। ঠাকুর এখানে বললেন যে ভক্তির তমটা কেমন, বলে দিলেন ডাকাত পড়া ভক্তি। ডাকাত বাড়িতে পড়লে যেমন মানে বাইরের লোককে বলতে হয় না যে ডাকাত পড়েছে, ডাকাতদের চিৎকার চেঁচামেচিতেই সবাই বুঝে যায় যে ডাকাত এসেছে ওই বাড়িতে। তারা এসে প্রচণ্ড চিৎকার করে। আর আগেকার দিনে ডাকাতদের এরকম ছিল, তারা, আমি একটা বই পড়েছিলাম, কোনোদিন যদি সময় হয় আলোচনা করব, বাংলার ডাকাত বলে। সেই বইটার মধ্যে মানে লেখক যিনি লিখেছেন বইটা, তার মধ্যে ওই বাংলার ডাকাতদের কথা ধরেছেন, মানে তুলে ধরেছেন এমনভাবে, প্রত্যেকটা ডাকাত, আমি বইটা খুব ভালো করে একবার ছাড়া দুবার পড়ে দেখেছি, তারা ডাকাতি করতে যাওয়ার আগে কালী মায়ের পূজা করে তারপরে ডাকাতি করতে যেতেন। আবার ডাকাতি করে এসে সব কিছু আগে মায়ের কাছে রাখতেন, তারপরে সেখান থেকে ভাগ করতেন, নিজেদের প্রয়োজনেরটুকু রেখে বাদবাকিটুকু গরিবদের মধ্যে দিয়ে দিতেন। দেখুন, ডাকাত মানেই যে খারাপ হবে তেমন নয়।
আমাদের ধারণা কি ডাকাত মানেই খারাপ। হ্যাঁ, তারা কি করেন, বড় লোকদের মেরে টেরে নিয়ে যায়, কিন্তু তারা প্রাণে মেরে ফেলে না। এরকম অনেক দেখা গেছে, ডাকাতরা এসে হয়তো বেঁধে রেখে দিয়েছে, বা হয়তো তারা চিৎকার চেঁচামেচি করছে দেখে তাদেরকে একটু লাঠির ঘা দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিল, বা তাদেরকে বেঁধে রেখে দিল, তাদেরকে ভয় দেখালো, কিন্তু তাদেরকে প্রাণে মারতো না। যারা তাদের বড় লোকরা তাদের সম্পত্তি দিয়ে দিত, তারা ডাকাতরা নিয়ে চলে যেত, নিয়ে গিয়ে সেটা আবার গরিবদের মধ্যে বিলিয়ে দিত। কিন্তু প্রত্যেকটা ডাকাত তারা যখনই তাদের দল নিয়ে ডাকাতি করতে এসেছে, এটা দেখা গেছে ওই বইয়ের মধ্যে লেখা আছে, তারা মা কালীর পূজা করে তারপরে ডাকাতি করতে আসতো। দেখুন, এরাও তো ভক্ত, এরা হলো সেই ভক্তির তম এদের মধ্যে, ওই ডাকাতে পড়া ভক্তি। ঠাকুর বললেন তারা এসে এরকম চিৎকার করতো তাদের, আর এই ডাকাতরা ভীষণ সাহসী হতো, পুলিশ টুলিশ কিচ্ছু ভয় পেত না। আর এমনও ওই বইটার মধ্যে আছে, ডাকাতরা আগের থেকে খবর দিয়ে দিত যে এই বাড়িতে ডাকাতি করতে যাবে, তাদেরকে আগের থেকে খবর পাঠিয়ে দিত যে এই দিন আমরা ডাকাতি করতে যাব। দেখুন কত বড় সাহস তাদের। তো বলছে যে এই যে দারোগা আছে সেই ভয় নেই তাদের, মুখে মারো লোটো এটা উন্মাদের ন্যায় হর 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 বোম বোম করতে করতে আসতো, তাদের চিৎকারেই লোকজন সব ভয় পেয়ে যেত, তাদের ধারের কাছে কেউ আসতো না। আর মনে খুব জোর জ্বলন্ত বিশ্বাস যে না, মায়ের নাম করে মায়ের পুজো করে এসেছি, আমরা জয়লাভ করবই, মানে আমরা যে কাজে বেরিয়েছি সেই কাজ করেই ফিরব, হয় জীবিত ফিরবো নয় মরে যাব, কিন্তু আমরা মায়ের নাম করে মায়ের পুজো করে বেরিয়েছি, আমরা সেই কাজ করেই ফিরব। এই হলো ডাকাতে ভক্তি, এত বিশ্বাস মায়ের প্রতি, সেটা করেই তারা ফিরত। যদি মরে যেতে যেত, কিন্তু তারা সেটা করবেই করবে। তো এইটা ঠাকুর বললেন। তারপরে ঠাকুর বললেন, শাক্তদের এইরূপ বিশ্বাস কি, একবার কালী নাম দুর্গা নাম করেছি, একবার রাম নাম করেছি, আমার আবার পাপ। এই আগেকার দিনের বেশিরভাগ ডাকাতরাই শাক্ত ছিল। শাক্ত মানে হলো যারা শক্তির উপাসনা করে তাদেরকে শাক্ত বলে। তাই এই ডাকাতরা যেহেতু মা কালীর উপাসনা করত, তাই তারা শাক্ত ছিল। তো তাদের এই বিশ্বাসটা, এই একবার কালী নাম বা দুর্গা নাম করে বেরিয়েছি, আমার আবার কিসের পাপ, কিসের ভয়, আমি যেটা করছি সেটা ঠিক কাজই করছি, এই রকম বিশ্বাস নিয়ে তারা থাকত। বৈষ্ণবদের বড় দিনহীন ভাব। এবার ঠাকুর ঠিক তার বিপরীতের ভাবটার কথা বলছেন, বৈষ্ণবদের দিনহীন ভাবের কথা বলছেন, যারা কেবল মালা জপে। সেইখানে ঠাকুর বলছেন একজন পরম বৈষ্ণব ছিলেন, তিনি ছিলেন বলরাম বসুর বাবা, পিতা। বলরামের বাড়িতে উল্টো রথের দিন গিয়ে ঠাকুর এই কথা বলছেন, তো সেদিন বলরাম বসুর পিতা এসেছিলেন, তো তিনিও ঠাকুরের কথা শুনছিলেন, তিনি ছিলেন পরম বৈষ্ণব। তো তাকে উদ্দেশ্য করে, মানে তার দিকে তাকিয়ে ঠাকুর এই কথাটা বলছেন যে বৈষ্ণবদের বড় দিনহীন ভাব, যারা কেবল মালা জপে। বন্ধনীর মধ্যে কথামৃতে লেখা আছে যে বলরামের পিতাকে লক্ষ্য করিয়া, বলরামের বাবাকে দেখে ঠাকুর বলছেন, কেঁদে কাঁকিয়ে বলে, হে কৃষ্ণ দয়া করো, আমি অধম, আমি পাপী। এইটা ঠাকুর বলছেন দিনহীন ভাব। এই ভাবটাকে ঠাকুর সেটাকে বলছেন যে এই ভাবটা ঠিক ভাব নয়। কেন? তারপরেই ঠাকুর বললেন, এমন জ্বলন্ত বিশ্বাস চাই যে তার নাম করছি আমার আবার পাপ, রাত দিন হরিনাম করে আবার বলে আমার পাপ। এই কথা বলে ঠাকুর তখন গান ধরলেন। তো কথাটা হলো এই, ঠাকুর এই কথায় বুঝিয়ে দিলেন যে ভগবানের প্রতি যদি ঠিক ঠিক বিশ্বাস থাকে তাহলে তার নাম করে কাজ করলে সেটা আবার পাপ কি? যদি পাপই হবে তাহলে তার নাম কেন করলাম আমরা? তাহলে তাকে ভজনা করে কি লাভ? ওই ডাকাতদের ভক্তি, ডাকাতের ভক্তি তাই ছিল। ডাকাতরা বলতেন না আমরা কোনো পাপ করি না, আমরা মায়ের নাম করে বেরিয়েছি, বড় লোকদের কাছ থেকে ধন সম্পত্তি টাকা পয়সা নিয়েছি, গরিবদের দিয়েছি, আমরা কিসের পাপ করলাম? এই রকম। তাই বলছে যে যারা বৈষ্ণবরা, যারা কৃষ্ণ নাম হরি নাম করছে, সর্বদা নারায়ণের নাম করছে, সেই নাম করেও তাদের মনে এই বিশ্বাসটা থাকতে হবে যে আমরা ভগবানের নাম করছি, আমাদের কোনো পাপ নেই। কিন্তু তারা আমি অধম, আমি পাপী এই কথা বলে। তো ঠাকুর বলছেন যে না, এরকম হলে হবে না, জ্বলন্ত বিশ্বাস চাই যে আমি তার নাম করছি, আমার আবার পাপ কি? রাত দিনই তো হরিনাম করছি, তাহলে তার নাম করছি বলে আমার আবার পাপ কি করে থাকবে? কোনো পাপ নেই। এই রকম জ্বলন্ত বিশ্বাস মনে থাকতে হবে। এই ভক্তির সম্বন্ধে নতুন কথা ঠাকুর আমাদের বললেন। আর এই ভক্তি নিয়ে খুব সুন্দর কথা আছে আমাদের ভক্তিশাস্ত্রে, যেই ভক্তি দ্বারা নিত্যদিন জগন্নাথের সেবা হয়, সেই ভক্তির কথা আমি সামনের সপ্তাহে যে কথামৃতের ক্লাস হবে সেই ক্লাসে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।